Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা বশীকরণ। বা আপনি যদি নিজের মানে প্রেমে কাউকে পাগল করতে চান বা আপনার প্রতি মোহিত করে কাউকে যদি বিয়ে করতে চান, সেক্ষেত্রে এই মন্ত্রের মানে কার্যকারিতা অনেক বেশি এবং প্রভাবশালী হবে এবং এটা গ্যারান্টেড উপায় দিব। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। বই যদি প্রয়োজন হয় তার জন্য যোগাযোগ করতে পারেন। তো যা বলি আগে ভালো মতন বুঝেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম কামদেবা অমুকিং বসমানয় সাহা। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি, ওম কামদেবায় অমুকিং বসমানয় সাহা। অমুকিং যে জায়গায় সেই জায়গায় আপনি যাকে বশীভূত করবেন তার নাম উচ্চারণ করতে হবে, আসল নাম যেটা সেটা। মন্ত্রটা স্বয়ং সিদ্ধ, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই। তার জন্য প্রয়োজন হবে মেয়ের ব্যবহারের কোনো জামা, পুরোটা জামা, এক টুকরো হলে হবে না, ঠিক আছে? আগে ভালো করে বুঝেন, পুরো জামা লাগবে, এক টুকরো হলে হবে না। সেটা জামা হোক, মেয়ের যা ইচ্ছা তা, জামা, পাজামা, ব্রা, প্যান্টি, আদারওয়াইজ সামথিং, যা ইচ্ছা একটা জিনিস হলেই হয়। তো এই ধরনের কিছু একটা টুকরা সংগ্রহ মানে সরি, এই ধরনের কিছু একটা সংগ্রহ করবেন এবং এই মন্ত্র ওই জিনিসটার উপর বসে, সেটা আপনি জামা সংগ্রহ করেন, টুকরা সরি, বা আপনি কি সংগ্রহ করেন, প্লাজো বা যেটা ইচ্ছা সংগ্রহ করে ওইটার উপর বসে মেয়ের নাম সহ 108 বার পাঠ করে ওইটার উপর ফু দিবেন তিনটা। তারপরে ওই জামাটা আবার তার কাছেই ফেরত দিয়ে দিবেন কোনোভাবে। সে যদি ওই জামা পরে ওই দিন থেকে আপনার, এবং 24 ঘন্টার মধ্যে সে আপনাকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে। তো এটা গ্যারান্টেড উপায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।